আমরা দায়িত্বে আসার কয়েক বছর আগেও মনে রাখবেন, বাংলার দারিদ্র সীমার নিচে ছিলেন সাতান্ন পয়েন্ট ষাট পার্সেন্ট মানুষ। আর আমাদের মা মাটি মানুষের সরকার, তার আমলে সাতান্ন পার্সেন্ট থেকে কমে এটা এসছে মাত্র আট পার্সেন্টে। ওটাও আমরা জিরো করে দেবো। মনে রাখবেন, ফর্টি পার্সেন্টের ওপর দারিদ্রতা আমরা কমিয়ে দিয়েছি।
একুশে জুলাইয়ের সভা থেকে মুখ্যমন্ত্রীর এই ঘোষণা দিয়েই বেজায় গোল বেঁধেছে বাংলায়। বাংলার তাবড় অর্থনীতিবিদরা হতবাক, ঘাবড়ে গেছেন সংখ্যাতত্ত্ববিদরা। সকলেরই জিজ্ঞাসা, এটা কি দাবি করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী? কিসের ভিত্তিতে এমন দাবি? কোন সালকে রেফারেন্স ফ্রেম হিসেবে ধরেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী? কোন অঙ্কের ভিত্তিতে এমন অবাস্তব দাবি দারিদ্র দূরীকরণের? মুখ্যমন্ত্রী জানিয়েছেন, তার সরকার আসার কয়েক বছর আগে বাংলায় দারিদ্র সীমার নিচে বাস করতেন সাতান্ন দশমিক সাত শতাংশ মানুষ। অর্থনীতিবিদরা জানতে চাইছেন, এই কয়েক বছর মানে কোন বছরকে ভিত্তিবর্ষ ধরেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী? দু হাজার এগারো সাল, যখন বামফ্রন্ট সরকারকে সরিয়ে তৃণমূল সরকার এলো রাজ্যে। কিন্তু দু হাজার এগারো সালে বাংলায় দারিদ্র সীমার নিচে বসবাস করা মানুষের সংখ্যা কত ছিল? কি বলছে ভারত সরকারের হিসেব? দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গে দারিদ্র্যের হার ছিল কুড়ি শতাংশ, যা আগের দশকের তুলনায় সাত শতাংশ পয়েন্ট কমেছে। এটা সেই সময় জাতীয় গড় বাইশ শতাংশের থেকেও কম ছিল। তাহলে তো ভিত্তিবর্ষ দু হাজার এগারো হচ্ছে না। মুখ্যমন্ত্রী যদি বলতেন তার সময়কালে রাজ্যের দারিদ্র্য সীমা কুড়ি শতাংশ থেকে কমিয়ে আট শতাংশে এসছে, তাহলেও বোঝা যেত। কিন্তু তিনি তো তা বলেননি। তাহলে ওই সাতান্ন দশমিক সাত শতাংশের হিসেবটা এলো কোথা থেকে? মুখ্যমন্ত্রী রীতিমতো কাগজ দেখে তথ্য বলছিলেন, ফলে বোঝাই যাচ্ছিল লিখিত তথ্য তিনি নিয়ে এসেছেন। তাহলে ওই সাতান্ন দশমিক সাত শতাংশ তিনি পেলেন কোথা থেকে? মুখ্যমন্ত্রীর ভাষ্য বলে কথা। আর একটু পিছিয়ে যাওয়া যাক। ভারত সরকারের Department of Social Justice and Empowerment মন্ত্রকের তথ্য জানাচ্ছে, দু হাজার চার পাঁচ অর্থনৈতিক বছরে বাংলায় দারিদ্র্য সীমার নিচে মানুষের সংখ্যা ছিল চব্বিশ দশমিক সাত শতাংশ। সে সময় জাতীয় গড় সাতাশ দশমিক পাঁচ শতাংশ। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী যে বলছেন সাতান্ন দশমিক সাত শতাংশ,
আমরা দায়িত্বে আসার কয়েক বছর আগেও মনে রাখবেন, বাংলার দারিদ্র সীমার নিচে ছিলেন সাতান্ন পয়েন্ট ষাট পার্সেন্ট মানুষ।
তাহলে কি আরও পিছিয়ে যেতে হবে আমাদের? কবে বাংলার দারিদ্র্য সীমার নিচে মানুষের সংখ্যা সাতান্ন দশমিক সাত ছিল? পুরনো তথ্য খুঁজতে গিয়ে সামনে এলো আমলাশোল নিয়ে টাইমস অফ ইন্ডিয়ার একটি প্রতিবেদন। আমলাশোল, পিঁপড়ের ডিম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয়তম সাবজেক্ট। সেই প্রতিবেদন পড়তে গিয়ে মিলল সেই সাতান্ন দশমিক সাত দারিদ্র্য সীমার সাল তামামি। সেটা কবে? তার আগে প্রতিবেদনটা দেখুন। টাইমস অফ ইন্ডিয়া এই প্রতিবেদন লিখছে দু হাজার চার সালের জুলাই মাসের আট তারিখ। প্রতিবেদক জানাচ্ছেন, আমলাশোলে তিনজনের মৃত্যুকে স্বীকার করে নিয়ে তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য জানাচ্ছেন, দারিদ্র্য দূরীকরণের সর্বত চেষ্টা সত্ত্বেও বামফ্রন্ট সরকার রাজ্যের সব কোণে সাফল্য পৌঁছে দিতে পারেনি, এটা আমাদের ব্যর্থতা। আর ওই প্রতিবেদনেই লেখা হচ্ছে, উনিশশো সাতাত্তর সালে এই রাজ্যে বামফ্রন্ট ক্ষমতায় আসবার সময় দারিদ্র্য সীমার নিচে বসবাস করা মানুষের সংখ্যা ছিল ষাট শতাংশ, আর দু হাজার সালে সেই সংখ্যাটা নেমে এসেছে সাতাশ শতাংশে। তাহলে এই প্রতিবেদন থেকে দুটি তারিখ পাওয়া গেল। দু হাজার সালে দারিদ্র্য সীমার নিচে মানুষের বসবাসের সংখ্যা এই রাজ্যে ছিল সাতাশ শতাংশ, উনিশশো সাতাত্তর সালে দারিদ্র্য সীমার নিচে মানুষ ছিলেন ষাট শতাংশ। প্রশ্ন হলো, মুখ্যমন্ত্রী হিসেব করতে গিয়ে কি চৌত্রিশ বছরের বাম সরকারের আমলের কাজের সাফল্য নিজের মুকুটে জুড়ে নিতে চাইছেন? মুখ্যমন্ত্রী বলেছেন, দারিদ্র্য সীমা তার আমলে নেমে দাঁড়িয়েছে আট শতাংশে।
আমরা দায়িত্বে আসার কয়েক বছর আগেও মনে রাখবেন, বাংলার দারিদ্র সীমার নিচে ছিলেন সাতান্ন পয়েন্ট ষাট পার্সেন্ট মানুষ।
অথচ রাজ্য সরকারের বাজেট তথ্য জানাচ্ছে, লোকসভা নির্বাচনের আগে ফেব্রুয়ারি মাসে রাজ্য বাজেটে দারিদ্র্য সীমা আট শতাংশে নামিয়ে আনার দাবি করা হয়েছে বাজেটে। দারিদ্র্য সীমা নামেনি, ফলে আরও এক মিথ্যা দাবি করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কিন্তু রাজ্যের বাস্তবতা কি? নীতি আয়োগ দু হাজার তেইশ সালের রিপোর্ট জানাচ্ছে, পশ্চিমবঙ্গের জনসংখ্যার এগারো দশমিক আট নয় শতাংশ মানুষ বহুমাত্রিক দারিদ্রতার মধ্যে বাস করেন। নীতি আয়োগের এই প্রতিবেদনে বারোটি সূচককে সামনে আনা হয়েছে, যার ফলে বাংলায় দারিদ্র্য বাড়ছে, বঞ্চনা বাড়ছে, যা দারিদ্র্যকেই পরিমাপ করে। যার মূল তিনটি হচ্ছে স্বাস্থ্য, শিক্ষা এবং জীবনযাত্রার মান। পশ্চিমবঙ্গের দারিদ্র্যের কারণ যেগুলিকে নীতি আয়োগ চিহ্নিত করেছে তা হল মন্থর অর্থনৈতিক বৃদ্ধি, ক্রমবর্ধমান বেকারত্বের হার, ভৌগোলিক বিচ্ছিন্নতা, দুর্বল পরিকাঠামো, বাজারে প্রবেশাধিকারের অভাব, শিক্ষা প্রতিষ্ঠানে পাঠ এবং চিকিৎসার সুযোগের অভাব। দু হাজার তেইশ সালের প্রতিবেদনে যেখানে প্রায় বারো শতাংশ মানুষ বাংলায় দারিদ্র্য সীমার নিচে বসবাস করেন, অর্থাৎ দু হাজার এগারো সালের তুলনায় মাত্র আট শতাংশ কমানো সম্ভব হয়েছে, সেই মানুষগুলো হঠাৎ দু হাজার চব্বিশে এসে আট শতাংশে নেমে যায় কি করে? কিন্তু তবু এটাকে সাফল্য বলতে পারবেন না রাজ্যের মুখ্যমন্ত্রী, কারণ দারিদ্র্য সীমার নিচ থেকে উপরে উঠে আসার গতি গত বারো বছরে ব্যাপক হারে কমছে। একটা মিথ্যে তথ্য, একটা অর্ধসত্য ভাষণ দেওয়ায় ফের মুখোশ খুলে গেল রাজ্যের মুখ্যমন্ত্রীর। Madhyom bureau report.